নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই তীব্র গরমে কুল গাছে কত পরিমাণে ফুল এসেছে এবং কিভাবে ফল ধরছে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। মোটামুটি কুল আমরা পেয়ে থাকি শীতের সময়, সরস্বতী পূজাতে আমরা প্রচুর পরিমাণে কুল দেখতে পাই। কিন্তু এই কাশ্মীরি আপেল কুল বছরে আপনাকে দুবার করে ফলন দেয়। তাই যারা কাশ্মীরি আপেল কুলের চাষ এখনও পর্যন্ত করেননি তারা কিন্তু ছাদ বাগানে কাশ্মীরি আপেল কুলের চাষ করতে পারেন। এই গাছের জন্য খুব বেশি যত্ন পরিচর্যার প্রয়োজন হয় না, কিন্তু এই গাছে আমরা বছরে দুবার করে ফল পাব। এই যে এখন কুলগুলো ধরছে, এটা মোটামুটি আগস্ট মাস দিকে সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আবার যদি আমরা হালকা করে পিঞ্চিং করে দিই, একটু খাবার দাবার দিয়ে দিই, সেক্ষেত্রে আবার ফুল চলে আসবে এবং সেই গাছেও আমরা কুল নিতে পারবো জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে। বন্ধুরা, এই গাছের জন্য এখন আমি কি পরিচর্যা করছি সেই ব্যাপারটা বলবো, এবং যারা এখন ফুল নেবেন না তারাই বা এখন গাছের কি পরিচর্যা করবেন সেই ব্যাপারটাও বলবো। আপেল কুল যেহেতু বছরে দুবার আমাদেরকে ফলন দেয়, এখন যদি আপনি আপনার গাছে ফুল না নেন সেক্ষেত্রে গাছের গ্রোথ হবে খুব সুন্দরভাবে। আমি একটি গাছ দেখাচ্ছি, যে গাছটিতে আমি ফুল নিইনি, আমি প্রুনিং করেছি, অর্থাৎ গাছের ডালপালা কেটেছি। দেখুন কত সুন্দরভাবে গাছটি গ্রোথ নিচ্ছে। এই গাছকে আমরা খুব ভালো গ্রোথ দিতে পারবো বা বছরে দুবার করে ফলও নিতে পারবো। আমার কাছে বেশ কয়েকটি আপেল কুলের গাছ আছে, তাই আমি কোনো গাছকে গ্রোথ বাড়ানোর জন্য প্রুনিং করে দিয়েছি এবং কোনো গাছকে আমি দুটো একটা ফল নেব বলে সেগুলোকে রেডি করছি। যে গাছে আপনি ফুল নিচ্ছেন, অর্থাৎ ফল পাওয়ার আশায়, তো সেই গাছে এখন আপনারা ব্যালেন্স এনপিকে জাতীয় খাবার প্রত্যেক মাসে একবার করে অবশ্যই দেবেন। তাহলে ফুলের যে ফল হওয়ার ব্যাপারটা থাকে তো সেটা অনেক বেশি হবে এবং ফল যখন ছোট ছোট মটরের মতো হবে তখনই দেখবেন যে ফলগুলো দ্রুত বাড়ছে।
এবং ফল যে ঝরে পড়ে যায় সেই ব্যাপারটাও অনেকটা কমে যাবে। আর যারা ভাবছেন আমার গাছের গ্রোথ বাড়াবো তারা কি করবেন সেই ব্যাপারটাও আমি বলে দিচ্ছি। তো গ্রোথ বাড়ানোর জন্য যেটা এখন করতে হবে সেটা হচ্ছে যে কোনো ধরনের ব্যালেন্স এনপিকে খাবার আপনি আপনার গাছে প্রুনিং করার পরে অবশ্যই দেবেন প্রত্যেক দশ দিন পরে পরে, বা আপনারা দিতে পারেন সুফলা এনপিকে জাতীয় সার। আমি এক্ষেত্রে পনেরো পনেরো বলে একটি সুফলা এনপিকে সার আছে, তো সেই সুফলা এনপিকে সারটি ব্যবহার করেছি। তার সাথে দিয়েছি কিছুটা নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া এবং দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট দিলে গাছের পাতার ক্লোরোফিলটা খুব বেশি চকচকে হয়, তো তার জন্য আমি ম্যাগনেসিয়াম সালফেটটাও দিয়েছি। এছাড়া পোকা যাতে না লাগে তার জন্য আমি অ্যাসিফেট পাউডার দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করি। আর আমি মাটির মধ্যে একটু সরিষার খোল গুঁড়ো দিয়েছি যাতে করে মাটির উর্বরা শক্তি ঠিক থাকে। আর আমি প্রত্যেক দশ দিন কি পনেরো দিন পরে পরে মাটিটা একটু খুঁড়ে দিই যাতে করে আগাছা না বেরোয়। নিয়মিত এখন গরম বলে জল দিতে হচ্ছে। খাবার দাবার মোটামুটি সব কিছুই বললাম, কীটনাশকও বললাম। এই হচ্ছে এখন মোটামুটি পরিচর্যা। তো আপেল কুল গাছের পরিচর্যার ব্যাপারটা পুরোটাই বলে দিলাম। এই মে মাসে আপনারা কীভাবে পরিচর্যা করবেন, যাদের গাছে ফল আসছে তারা একরকমভাবে পরিচর্যা করবেন, আর যাদের গাছে এখন আপনারা প্রুনিং করছেন, গ্রোথ নিতে চাইছেন, তো তাদের জন্য আরেক ধরনের পরিচর্যা। বন্ধুরা, যাদের কাছে ফল আসছে তারা অবশ্যই প্রত্যেক দশ দিন পরে পরে একবার করে এখন পিজিআর মিরাকুলানটা স্প্রে করবেন, তাহলে দেখবেন ফলের যে ধরার ব্যাপারটা থাকে, মানে কুঁড়ি অবস্থায় যেগুলো ঝরে যায় ফুলের বা ছোটো ছোটো ফলগুলো যে ঝরে পড়ে যায় শুকিয়ে শুকিয়ে, তো সেই ব্যাপারটা অনেকটা কমে যাবে। তো এরকমভাবে আপনারা আপেল কুল গাছের এখন পরিচর্যা করুন, প্রচুর পরিমাণে আপেল কুল হবে। আর যারা এখনও চারা সংগ্রহ করেননি তারা অবশ্যই এই বর্ষায় আপেল কুল গাছের চারা সংগ্রহ করুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।